এখনো সময় আছে, দরিভালের বিদায় দিন, নয়তো ব্রাজিল দলকে ধ্বংস করে দিবে এই দরিভাল। এবার দরিভালকে বিদায় করে দিতে বললেন ব্রাজিলের সাবেক সুপারস্টার রোনালদো নাজারিও। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। 2026 ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ারের গ্রুপ পর্বে ব্রাজিলের অবস্থান খুব একটা ভালো নয়। সর্বশেষ প্যারাগুয়ের কাছে 1-0 গোল হেরেছে সেলেসাওরা। সব মিলিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে ল্যাটিন আমেরিকা অঞ্চলের গ্রুপের 5 নম্বরে রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। 8 ম্যাচ খেলে মাত্র 3টি জয়, 1টি ড্র ও 4টিতে হেরেছে ব্রাজিল। তবে গতকাল চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচকে ঘিরে 23 সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। এ ম্যাচের মধ্য দিয়ে আবারও জাতীয় দলে ফিরলেন গ্যাব্রিয়েল মার্টিনেলি ও বার্সেলোনা হয়ে দারুণ মৌসুম কাটানো রাফিনহা। ব্রাজিলের হয়ে প্রথমবারের মতো দলে ডাক পেয়েছে মোনাকোর হয়ে মাঠ কাঁপানো ভ্যান্ডারসন। তবে এবার ব্রাজিলের এমন স্কোয়াড দেখে মুখ খুলেছে ব্রাজিলের সাবেক সুপারস্টার রোনালদো নাজারিও। তিনি বলেন, ব্রাজিল দলে নেইমারের অভাব হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে। নেইমারের অভাব পূরণ করা সম্ভব নয়। তবে চিলি ও পেরুর বিপক্ষে ব্রাজিলের খেলা রয়েছে আগামী মাসে। সেই লক্ষ্যে যে স্কোয়াড দিয়েছে দরিভাল, এটা একদমই আমার পছন্দ হয়নি। নতুন সব খেলোয়াড়দের নিয়ে দল গড়েছে দরিভাল। এমন দলটা কিভাবে সে দিল? দলের জন্য নিবেদিত প্রাণ ক্যাসেমিরো, দলের জন্য সব জায়গাতে খেলতে প্রস্তুত থাকে তিনি। অন্যদিকে রিচার্লিসনও নেই দলে। এছাড়া কুতিনহো দারুণ ফর্মে রয়েছে। বৈশ্বিক টুর্নামেন্টে সে তার ক্যারিশমা দেখাচ্ছে বারবার। কুতিনহো দারুণ ফর্মের ফলে তাকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল। যেহেতু নেইমার নেই, সেখানে কুতিনহোকে বাজিয়ে দেখা উচিত ছিল দরিভালের। আমি চাই এই স্কোয়াডটা পরিবর্তন হোক। এছাড়াও দরিভালকে যত দ্রুত বিদায় করা হয় ততই ব্রাজিলের জন্য মঙ্গল বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, আপনি কি রোনালদো রোজারিওর সাথে একমত? দরিভালের কি বিদায় চান? কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।